আসসালামু আলাইকুম। আজকে গরুর কৃমিনাশক এই বিষয়ে আলোচনা করব। এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ খামার করতে গেলে এই কৃমি মুক্ত করা একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং কৃমিমুক্ত করতে গেলে যে ওষুধগুলো যে সময়ে সময়ে ব্যবহার করতে হয় সেই বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ভিডিও শুরুর পূর্বে জানিয়ে নিতে চাই যে অনলাইন প্রশিক্ষণ খামারিদের জন্য আয়োজন করা হয়েছে। যারা অনলাইন প্রশিক্ষণ আগ্রহী, বিশেষ করে গবাদি পশু লালন পালন ও চিকিৎসা ও পোষা প্রাণী লালন পালন ও প্রাথমিক চিকিৎসা বিষয়ে অনলাইন প্রশিক্ষণ দেওয়া হয় এবং যারা আগ্রহী তারা ভিডিও ডিসক্রিপশানে দেওয়া ফেসবুক লিঙ্কের মাধ্যমে আপনারা সেখানে রেজিস্ট্রেশন করতে পারবেন। সুতরাং আপনারা আশা করি অনলাইন প্রশিক্ষণে অংশগ্রহণ করলে অনেক কিছু জানতে পারবেন। এ কথা বলছিলাম যে গাভীর বা গরুর কৃমিনাশক, এই কৃমিনাশক ওষুধ কোনটি ভালো, কীভাবে ব্যবহার করা ভালো সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। কখন ব্যবহার করা ভালো। সাধারণত গর্ভবতী গাভী তেও কৃমির ওষুধ খাওয়ানো যায় এবং ষাঁড় গরু এবং বাছুর থেকে শুরু করে সকল অবস্থায় কৃমির ওষুধ খাওয়ানো যায়। শুধুমাত্র অসুস্থ অবস্থায় কৃমির ওষুধ খাওয়ানো সমীচীন নয়। তাছাড়া প্রচণ্ড গরম বা ক্লান্তি থাকলে যদি জার্নি করে নিয়ে আসা হয় কোনো গরু অনেক দূর থেকে বা কোনো ছাগলকে, তাহলে কৃমি ওষুধ খাওয়ানো যাবে না। তো সুতরাং কৃমি ওষুধ সবসময় খালি পেটে কার্যকর হয় ভালো, তাই খালি পেটে খাওয়ানো হয় এবং নির্দিষ্ট ডোজ অনুযায়ী কৃমি ওষুধ খাওয়াতে হয়। এই কৃমির ওষুধ গর্ভবতী গাভীকেও খাওয়ানো যায় এবং কি বাচ্চা দেওয়ার, গর্ভবতী গাভী যখন বাচ্চা দেবে, বাচ্চা প্রসব করার 15 দিন পরেই খাওয়ানো যায় এবং বাচ্চাকেও খাওয়ানো যায়। এবং কৃমির ওষুধ 3 মাস পর পর খাওয়াতে হয় এবং 3 মাস পর পর যদি আপনি কৃমির ওষুধ খাওয়ান তাহলে ভালো কার্যকর হবে। বিশেষ করে যে গরুগুলো শুকনো থাকে, অত্যন্ত ক্লান্ত থাকে অথবা কোনো রোগাকৃতির এরকম থাকে, সেই গরুগুলোকে যদি কৃমির ওষুধ খাওয়াতে চান তাহলে খুবই সতর্কতার সহিত খাওয়াতে হবে। শুকনো গরুকে যদি আপনি খাওয়াতে চান বা দুর্বল গরুকে যদি আপনি কৃমির ওষুধ খাওয়াতে চান তাহলে অবশ্যই লিভার টনিক খাওয়াতে হবে কৃমির ওষুধ খাওয়ানোর পর, অথবা আগে থেকেই আপনি এই লিভারটা যেন ভালো থাকে সেজন্য লিভার টনিক, ভালো লিভার টনিক আপনারা খাওয়াতে পারেন, তাহলে কিন্তু উপকৃত হবে। এবং ভালো বিভিন্ন কোম্পানির বিভিন্ন লিভার টনিক রয়েছে ভালো, যেমন একমি কোম্পানির হেফাফিট, রেনেটার হেফারেন, লিভারপ্লেক্স পপুলার কোম্পানির, এইরকম ভালো লিভার টনিকগুলো আপনারা কৃমিমুক্ত করার পরে খাওয়াতে পারেন। তাছাড়া আপনার প্রোলিভ সুপার রয়েছে, সেটিও ভালো, সেটিও খাওয়াতে পারেন। কৃমি ওষুধ খাওয়ানোর পরে আপনারা ভালো একটি লিভার টনিক খাওয়াবেন, তাহলে লিভারটি সুরক্ষিত থাকে এবং কৃমিমুক্ত করার পর যে দখল বা স্ট্রেস গরুর উপর দিয়ে যায় সেটি কাভার হয়ে যায় এবং গরুর কোনো স্ট্রেস বা পার্শ্ব প্রতিক্রিয়া হয় না। সুতরাং 3 মাস পর পর আপনার কৃমির ওষুধ খাওয়াবেন এবং কৃমির ওষুধের সাথে লিভার টনিক খাওয়ানো উত্তম বা ভালো। সুতরাং 3 মাস পর পর কৃমির ওষুধ খাওয়াবেন। ট্রাইকাবেন্ডাজল এবং লিভামিসল গ্রুপের যে কৃমির ওষুধটি সেটি গর্ভবতীতে সেফ, এই ট্যাবলেটটি আপনারা খাওয়াতে পারবেন। 75 কেজির জন্য একটি ট্যাবলেট লেখা থাকলেও 60 কেজির জন্য একটি ট্যাবলেট করে আপনারা খাওয়াবেন, তাহলে ভালো কাজ করবে। তো সুতরাং 60 কেজির জন্য যদি একটি ট্যাবলেট আপনারা খাওয়ান তাহলে ওজন অনুযায়ী আপনারা 1.5 মনের জন্য একটি ট্যাবলেট আপনারা খাওয়াতে পারবেন। অবশ্যই ওজনটি টোটাল ওজন, কেবল মাংসের ওজন নয়, টোটাল ওজনের উপর ভিত্তি করে অর্থাৎ লাইভ ওয়েটের উপর ভিত্তি করে কিন্তু কৃমির ওষুধ খাওয়াতে হয়। টোটাল ওয়েট অর্থাৎ হাড়, মাংস, নাড়ি ভুঁড়ি সহ যে টোটাল ওজন রয়েছে সেই ওজনের উপর ভিত্তি করেই কিন্তু কৃমির ওষুধ খাওয়াতে হয়। কৃমির ওষুধ কম হয়ে গেলে কৃমি মারাও যাবে না, কাজও করবে না, বরং আরও রেজিস্ট্যান্স হয়ে যাবে। সুতরাং কৃমির ওষুধ নির্দিষ্ট ডোজে আপনার খাওয়াতে হয়। তো সেজন্য ট্রাইকাবেন্ডাজল এবং লিভামিসল গ্রুপের যে ব্রড স্পেকট্রাম অ্যান্থেলমেন্টিক রয়েছে সেটা আপনারা খাওয়াতে পারেন। মানে সব ধরনের কৃমির বিরুদ্ধে এই ওষুধটি কার্যকর। তাছাড়া অনেক গরুতে দেখা যায় যে খাওয়ানো ঝামেলা বা খাওয়াতে চান না, তাদের ক্ষেত্রে বিভিন্ন ইনজেকশন রয়েছে। তাছাড়া বিভিন্ন স্পেসিফিক রোগের জন্য বা কৃমির জন্য ইনজেকশন রয়েছে, যেমন কলিজা কৃমির মুক্তকরণের জন্য নাইট্রোজিনিল গ্রুপের নাইট্রোনিক্স রেনেটা কোম্পানির ওষুধটি ভালো কার্যকর। তাছাড়া অন্যান্য কোম্পানিরও ওষুধ রয়েছে, একমি কোম্পানির নাইট্রক্স অ্যাবেট এবং ব্রিজ ফার্মাসিউটিক্যাল নাইট্রোব্যাট। তো এরকম বিভিন্ন কোম্পানির এই নাইট্রোজিনিল গ্রুপের কৃমির ওষুধ রয়েছে, সেটিও আপনারা চামড়ার নিচে দিতে পারবেন। সেটি সাধারণত 50 কেজির জন্য 1.5 মিলি চামড়ার নিচে, 50 কেজির জন্য 1.5 মিলি চামড়ার নিচে দিবেন। সেক্ষেত্রে 1.5 মিলি থেকে 2 মিলি পর্যন্ত দিতে পারেন, কোনো সমস্যা নাই। এর চেয়ে বেশি দেওয়া ঠিক হবে না। 50 কেজির জন্য 2 মিলি হিসাব করে যদি আপনারা দেন তাহলে কার্যকর হবে। সাধারণত লিটারেলি যা লেখা থাকে তাতে অনেক সময় কাজ হয় না, সামান্য বাড়িয়ে দিতে হয়, আবার খুব বেশি বাড়িয়েও দেওয়া যাবে না। তো সুতরাং 50 কেজির জন্য 2 মিলি পারফেক্ট, 100 কেজির জন্য 4 থেকে 5 মিলি পারফেক্ট। সুতরাং আপনারা এভাবে ওজন অনুযায়ী টোটাল ওজনের উপর ভিত্তি করে, লাইফ ওয়েটের উপর ভিত্তি করে আপনার কৃমির ওষুধ খাওয়াবেন অথবা ইনজেকশন দিবেন। অথবা সবচেয়ে ভালো হয় যদি আপনারা একবার যদি কৃমির ওষুধ ট্যাবলেট খাওয়ান এবং 3 মাস পরে কৃমির ইনজেকশন দিতে পারেন, অথবা 3 মাস পরে আপনারা চর্মরোগ সম্বলিত বা চর্মরোগের ক্ষেত্রে যে ওষুধটি ভালো কাজ করে, যে ইনজেকশনটি ভালো কাজ করে সেই ইনজেকশনটি দিতে পারবেন। আপনারা জানেন অনেকে যে আইভারমেকটিন ইনজেকশন চর্মরোগের ক্ষেত্রে খুব ভালো কাজ করে। এই আইভারমেকটিন ইনজেকশন চর্মরোগের জন্য চামড়ার নিচে 50 কেজির জন্য 1 মিলি চামড়ার নিচে দিতে হয়, সেখানে আপনারা 1 থেকে 2 মিলি দিতে পারবেন।
50 কেজি ওজনের জন্য, 100 কেজি ওজনের জন্য 2 মিলি থেকে 5 মিলি পর্যন্ত আপনারা দিতে পারবেন। আগেই বলেছি যে লিটারেলি যা লেখা থাকে তাতে হয়তো কাজ করে না অনেক সময়, এজন্য একটু একটু বাড়িয়ে দিতে হয়। কিন্তু 100 কেজির জন্য 5 মিলির বেশি আপনারা দিবেন না। বেশি যেমন দেওয়া ঠিক নয়, আবার নির্ধারিত ডোজের যদি কম হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু ভালো কাজ করে না। সুতরাং আপনি একবার ট্যাবলেট খাওয়াতে পারেন এক গ্রুপের, এবং দ্বিতীয়বার আপনি 3 মাস পরে কৃমির ইঞ্জেকশান দিতে পারেন। এবং যেহেতু কৃমির ইঞ্জেকশানগুলো অনেক সময় দুধে হ্যাম্পার করতে পারে বা দুগ্ধবতী গাভীকে দেওয়া উচিত নয়, সেক্ষেত্রে গর্ভবতী অবস্থায় যেহেতু এই ইঞ্জেকশানগুলো সেফ বা নিরাপদ, আপনি গর্ভ অবস্থায় ইঞ্জেকশানগুলো দিতে পারেন। গর্ভ অবস্থায় 3 মাসে যদি আপনি নাইট্রোজেন ইঞ্জেকশান দেন চামড়া নিচে, 6 মাসের সময় এমেকটিন প্লাস ইঞ্জেকশান চামড়ার নিচে বা আইভারমেকটিন প্লাসগুলো আপনার চামড়ার নিচে দিতে পারবেন। তাহলে ওই অবস্থায় যেহেতু দুধ দেয় না, দুধের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না, ভালো কাজ করবে। তাছাড়া বিশেষ করে বাচ্চা দেওয়ার পর 15 দিন পর বা 15 দিন থেকে বা 1 মাস পরে সাধারণত কৃমির ট্যাবলেট দেওয়াই উত্তম, তখন ইঞ্জেকশন দেওয়া উত্তম নয়। তো সুতরাং গর্ভ অবস্থায় ইঞ্জেকশন দেওয়াই উত্তম। মানুষ অনেক সময় ভয় পায়, উল্টো করে গর্ভ অবস্থায় ইঞ্জেকশন দিতে ভয় পায়, কিন্তু নাইট্রোজেন গ্রুপের অথবা আইভারমেকটিন গ্রুপের ইঞ্জেকশন সম্পূর্ণ গর্ভবতী সেফ। তো সুতরাং আমরা এই ইঞ্জেকশনগুলো আমরা দিব এবং আমরা নিয়মিত যদি আমরা ইঞ্জেকশনগুলো দেই, অর্থাৎ 3 মাস পর পর যদি আমরা ইঞ্জেকশনগুলো দেই, তাহলে কিন্তু সকল ধরনের কৃমি কিন্তু রিমুভ হবে। কলিজা কৃমি সহ, ফুসফুসের কৃমি সহ, আপনার ইন্টেস্টিনাল এবং পাকস্থলীর কৃমি সহ সকল ধরনের কৃমিমুক্ত হলে আমাদের এই রোটেশনালি, অর্থাৎ একবার কৃমির ঔষধ বা ট্যাবলেট, অন্যবার কৃমির ইঞ্জেকশান রোটেশনালি দিলে উত্তম। এভাবে দিলে আপনাদের গাভী কৃমিমুক্ত হবে। আর আরেকটি বিষয়, কৃমিমুক্ত করতে হলে সবগুলো গাভীকে, আপনার খামারের সবগুলো গরুকে কিন্তু একসাথে কৃমি ওষুধ করানো ভালো। যদি একটি দুটি বাদ রাখেন তাহলে সেগুলোর পায়খানা বা গোবর থেকে, মলমূত্র থেকে লার্ভা এবং ডিমের মাধ্যমে আবার পুনরায় সবগুলো গরুতে ছড়ায় যেতে পারে। এজন্য একটি খামারকে কৃমিমুক্ত রাখতে হলে সবগুলোকে, যেহেতু গর্ভ অবস্থায় দেওয়া যায়, বাছুরকেও দেওয়া যায়, সবগুলোকে একসাথে কৃমিমুক্ত করাই উচিত এবং ভালো। সুতরাং এভাবে আপনারা মেনে চললে আপনার খামারকে কৃমিমুক্ত রাখতে পারবেন এবং লাভজনক হবেন। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশাবাদ ব্যক্ত করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।